মহাজাকজমকের সাথে শুরু হলো কালমাটি বিবেকানন্দ বিদ্যাপীঠের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি নাচ গান, কবিতা, বক্তৃতা এবং অন্যান্য সাংস্কৃতিক দিক থেকেও ছাত্রদের গড়ে তোলা খুবই প্রয়োজন। প্রধানত এই মনোভাবকে সামনে রেখে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভারম্ভ করলেন কালমাটি বিবেকানন্দ বিদ্যাপীঠের শিক্ষক, শিক্ষিকা ও সঞ্চালকরা। প্রসঙ্গত, স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন ও সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় আজকের এই অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক ছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, আজ সারাদিন ব্যাপী নাচ, গান, কবিতা পাঠ, বক্তৃতা, কুইজ এবং ছাত্রছাত্রীদের দ্বারা নাটক উপস্থাপনের মধ্য দিয়ে তাদের অনুষ্ঠানটি চলবে। শুনুন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের বক্তব্য।
আমাদের এখানে অনুষ্ঠানের কর্মসূচি রয়েছে, ছোটদের যারা নতুন আছে তাদেরকে নবীনবরণ করানো হচ্ছে। তারপরে কৃতি ছাত্রছাত্রীরা যারা আছে, যারা রাজ্য স্তরে পুরস্কার পেয়েছে তাদেরকে এবার সার্টিফিকেট প্রদান করা হবে এবং ক্লাসের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেও আমরা পুরস্কৃত করব। সর্বোপরি আমাদেরকে কুইজ কম্পিটিশান আছে, যেটা সচরাচর আমরা দেখতে পাই না। আমরা চেষ্টা করছি ছাত্রদের মধ্যে এগুলো ফিরিয়ে আনার জন্যে এবং সর্বোপরি আমাদের ছাত্রছাত্রী দ্বারা পরিচালিত অভিনীত নাটক আনছে, সেই নাটকটা হচ্ছে অবাক জলপান। আপনাদের আমন্ত্রণ থাকলো সেই নাটকটাকে দেখার জন্য।
এখানে একটি বিষয় যে আমাদের যদি আমরা দেখি, শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেটা দেখা যাচ্ছে যে মানুষ সংস্কৃতি থেকে দূরে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের বিদ্যালয় থেকে একটা একটা সুন্দর উদ্যোগ যে সাংস্কৃতিক দিকগুলো, বিষয়গুলো যাতে ফুটে ওঠে। তো এখনকার যে আপনাদের বিদ্যালয়ের বাচ্চা কাচ্চারা রয়েছে বা আশেপাশের বাচ্চা কাচ্চা, তাদের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধনের কোন কোন বিষয়টা আপনি দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করছেন?
অ্যাকচুয়ালি সংস্কৃতি, খেলাধুলা এ হচ্ছে শিক্ষার একটা অঙ্গ। এগুলো ছাত্রদের কাছে এদের একটা যেমন একটা কবিতা আবৃত্তি, স্পষ্ট বক্তব্য এবং সুন্দর উচ্চারণ তাদের ক্ষেত্রে কিন্তু একটা পরিবেশিত হয়, এটাও একটা অঙ্গ। আবার শরীরচর্চা আমরা করছি, এখানে মঞ্চস্থ হবে, সেখানে শরীরচর্চার একটা প্রদর্শন হবে, সেখানটা শরীরের শারীরিক গঠন আমরা দেখেছিলাম যে বিগত দিনে করোনাকালীন পরিস্থিতিতে শারীরিক সুস্থতা থাকা একটা খুব জরুরি ব্যাপার এবং তার পাশাপাশি আমরা দেখছি এই ছাত্ররাই তাদের মেধা প্রতিষ্ঠা করার জন্য কুইজ কম্পিটিশনও তাদেরকে আছে। তো এই মেলবন্ধনগুলো একটা শিক্ষার অঙ্গ হিসেবে আমরা মনে করি।
এবং একই সাথে কিন্তু আরেকটা বিষয় যে বর্তমান সময়ে কিন্তু পড়াশোনা থেকে অনেকটা ফিউচার নিয়ে অনেকটা মানুষ চিন্তিত, কিন্তু এই খেলাধুলো সাংস্কৃতিক বিষয়গুলো নিয়ে যে ফিউচার হতে পারে এই নিয়ে কিন্তু সচেতনতা গ্রামগঞ্জে কম। তো সেই বিষয়ে আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন বা নেবেন?
ধন্যবাদ। কারণ হচ্ছে মোবাইলে অ্যাডিকশন হয়ে গেছে বাচ্চারা। এখন বাচ্চারা মোবাইল ছাড়া আর খেতেও চায় না, বই পড়তেও চায় না। মোবাইল দেবে তো আমি পড়বো, নচেত নয়। কিন্তু এরকম একটা সাংস্কৃতিক পরিবেশ আসলে পরে ওদের বাড়িতে কবিতাটা মুখস্থ করতে হবে। আমরা যেটা স্ক্রিপ্ট দিয়েছি নাটকের, তারা কিন্তু এখন মোবাইলকে ছেড়ে স্যার বলেছে, যার জন্য নাটকটা তার কিন্তু স্ক্রিপ্টগুলো মুখস্থ করতে হবে। এগুলোর দিকে আমরা আস্তে আস্তে চাচ্ছি, আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ। ধরণীকান্ত বর্মন, স্কুল কালমাটি বিবেকানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।